সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার বিরল উপজেলাধীন তেঘরা এলাকা থেকে। আমরা দেখছিলাম সামনে বেশ কিছু গাভী বাছুর। ছয় অক্টোবর দু হাজার চব্বিশ রবিবার আজ। আর এগুলো সবগুলো কালেকশন আমাদের রনি ভাইয়ের। আমরা একটু শুরুতেই কথা বলতে চাই। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আসি আলহামদুলিল্লাহ, ভালো আছেন
জি আলহামদুলিল্লাহ। কয়টা গাভী কয়টা বাছুর?
ভাই? আজকে অল্প আছে, পাঁচটা গাবি পাঁচটা বাছুর, একটা লট, ছোট একটা লট।
পাঁচটা গাভী পাঁচটা বাছুরের আজকে একটা প্যাকেজ, ছোট একটা লোট, মানে যাদের বাজেট হালকা তাদের জন্য।
জি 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 ভাই, হ্যাঁ, সাতটা আটটা নয়টা প্যাকেজ দিলে ভাই এবার কেউ চারটা পাঁচটা তিনটা করে কাটে নেয়, ওদের মোটামুটি একটা পাঁচটা গাবির লটে লট দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও ওদের জন্যই মূলত আজকের।
জি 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 ভাই, সবগুলো সার।
আচ্ছা, কয়টা সার কয়টা বকনা পাঁচটার মধ্যে? ও সবগুলোই সার, সবগুলো সার।
জি জি, সবগুলো সার। এই সারটা মোটামুটি ভালো বড় আছে, এটা এখন বিক্রি হবে বর্তমান চব্বিশ পঁচিশ হাজার টাকা।
হ্যাঁ আচ্ছা, এই এই এটা কি প্রথম গাভীর বাচ্চা?
হ্যাঁ, প্রথম গাভীর বাচ্চা এটা, বাচ্চাটা বড় বাচ্চা ভাই।
আচ্ছা আমরা দেখি বাচ্চাটা দেখি আগে। এই যে বাচ্চাটা, আনুমানিক বয়সটা কেমন হবে?
এটা চল্লিশ দিন,
চল্লিশ দিনের মতো বয়স হতে পারে।
বিশ পঁচিশ দিন বলে লাভ নাই, যেটা বাস্তব মোটামুটি সেটার সাথে সামঞ্জস্য থাকতে হবে কথার সাথে।
হ্যাঁ হ্যাঁ, না না ঠিক আছে। আচ্ছা, মোটামুটি কিছুটা বড় সড়ো সাইজের আছে।
হ্যাঁ, সাইওয়াল বাচ্চা, নাভিটা ঝুলানো আছে ভাই, যে নাভিটা ঝুলানো আছে, নাভিটা ঝুলানো, গলার ঝুলটা ভালো আছে, দেখেন নাভি আছে।
প্রথম বাচ্চা, নাভিটা কিছুটা ঝোলানো আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঝোলটা আছে। আচ্ছা না ঠিক আছে। আচ্ছা চলেন আমরা এখন গাভীটা দেখি। গাভীটা হচ্ছে এটা
হ্যাঁ, গাভীটার আট দাঁত হচ্ছে ভাই, বুঝছেন?
আট দাঁত, মানে জোয়ান।
জীবন বলতে ছয় দাঁত থেকে আট দাঁত, এই দুই দাঁত হওয়ার পর তো গাভীগুলো তিন চার মাস পর পর দাঁত চেঞ্জ হয়ে যায়, পাঁচ ছ মাস পর পর, হ্যাঁ এক বছরের মধ্যে ওটা আট দাঁত হয়ে যায়।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, হ্যাঁ অর্ধেক হয়ে যায়।
এই যে মোটামুটি দাঁত,
আচ্ছা আচ্ছা, এই যে যে জোয়ান গাভী, এইখান থেকে আর কয়টা বাচ্চা নেওয়া সম্ভব?
এটা এই এর থেকে গরিব হলে তিন চারটা নিতে পারবে।
আরো তিন চারটা বাচ্চা।
যদি যদি বডিটা ডাবল বডি কেউ যদি রাখতে চায়, বাচ্চাটা দেখেন কত সুন্দর বাচ্চা হয়েছে।
হ্যাঁ বাচ্চাটা ঠিক আছে।
এরপরে যদি পার্সেন্টেজটা আরো ভালো হবে, যদি ভালো ভালো বীজ দেয়, ভালো পার্সেন্টেজটা বের হবে।
হ্যাঁ হ্যাঁ, ভালো পার্সেন্টেজটা বের হবে।
এটা এটা থেকে গরিব হলে এক কেজি দুধ পাওয়া যায়।
এক কেজি দুধ পাওয়া যায় প্রথম নাম্বার গাভী, সেই সাথে ষাঁড় বাচ্চা।
জি জি, সার বাচ্চা, গাভীটাও ডবল বডি, গরুটাও ডবল বডি, গরুটাও ডবল, তলা টলা সব ভালো আছে, তলা টলা সব ভালো আছে, দেখেন তলা টলা সব ভালো।
আচ্ছা, গাভীটাও বডিটা ভালো আছে। আচ্ছা হ্যাঁ, তলাটা ঠিক আছে না? হ্যাঁ আচ্ছা চলেন আমরা দুই নাম্বারটা দেখি।
দুই নম্বর বাচ্চা সার বাচ্চা,
দুই নাম্বার গাভীটা হচ্ছে এটা, আর বাচ্চাটা ষাঁড় বাচ্চা।
বাচ্চারা ভাই ষাঁড় বাচ্চা, এটা ষাঁড় বাচ্চা, এটা দেখেন দেশাল বাচ্চা, বুঝছেন?
হুম, বাচ্চাটা একটু টান দেন, একটু টান দেন এই পাশে।
এটা কিন্তু নাভি আছে হালকা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেশাল বাচ্চা।
নাভি আছে হালকা, দেশাল বাচ্চা, দেশাল বাচ্চা, লাল কালার।
হ্যাঁ, আনুমানিক বয়সটা কেমন হতে পারে?
এটা বিশ বাইশ দিন বয়স।
বিশ বাইশ দিনের মতো বয়স হতে পারে।
জি জি, এটা বিশ বাইশ দিন বয়স।
আচ্ছা আমরা এখন গাভীটা দেখি। গাভীটা কয় দাঁতের বললেন?
এটা গাভীটা ভালো, এটা ছয় দাঁতের, ছয় দাঁত, এটা ছয় দাঁত,
এটা ছয় দাঁতের, ছয় দাঁতের গাভী, রানিং ছয় দাঁত।
রানিং ছয় দাঁত, চামচুচা পাতলা, দেখেন রসুনের ছোটের মতো পাতলা, এবং গোস্ত আছে মোটামুটি পঁচাশি কেজি, গোস্ত পঁচাশি কেজি আছে।
হ্যাঁ হ্যাঁ, গোস্ত আছে মোটামুটি পঁচাশি কেজির মতো। আচ্ছা, এখান থেকে কতটুকু দুধ আশা করা যায়?
এটা দেড় কেজি পাবে, এই এখান থেকে দেড় কেজি মাপ মাপ নাই আর কি, মাপ নাই, দেড় কেজিটা পাবে।
এখান থেকে দেড় কেজি, মাপ নাই। আচ্ছা, সিরিয়ালের দুই নাম্বার গাভী, ছয় দাঁত বয়স, ষাঁড় বাচ্চা, দেড় কেজির মতো দুধ আসার সম্ভাবনা আছে, গরিবি হালে পাবে।
দুই নাম্বার, দুই নাম্বার হ্যাঁ, এটা গরিবই হারে পাবে, ছেঁকে ছেঁকে নিবে, যদি বলে যে আমি বাড়ি থেকে ছেঁকে নিবো, ওই ছেঁকে নেওয়ার সেকে নিতে পারবে।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা, তিন নাম্বার গাভী হচ্ছে এটা।
এটা লাল মাটিয়া কালার বাচ্চা, এটা ষাঁড় বাচ্চা।
হুম, লাল মাটিয়া কালার।
জি, লাল মাটিয়া কালার। এখন একে পছন্দটা চেঞ্জ হচ্ছে, এইটা কালার হবে, এই যে লালের দিকে উঠতেছে দেখেন না নিচ থেকে, কেবল পছন্দটা চেঞ্জ হচ্ছে না, লাল।
আচ্ছা, এর এর তো পশমটা মনে হয় চেঞ্জ হচ্ছে না? কোনটা কালার হবে এটা? লালের দিকে যাবে কিছুটা। হুম হুম, হ্যাঁ ঠিক আছে। আচ্ছা, কতদিনের মতো বয়স হতে পারে এটা?
এটার মধ্যে এই কালারটা চলে আসবে। এটা মোটামুটি তিরিশ বত্রিশ দিন বয়স হচ্ছে।
এই কালারটা তিরিশ বত্রিশ দিন হতে পারে।
এটা দেশাল বাচ্চা, বুঝছেন?
দেশাল বাচ্চা, ষাঁড় বাচ্চা।
এটা দেশাল বাচ্চা, ষাঁড় বাচ্চা।
হুম, আর গাভীটা হচ্ছে এটা চার দাঁতের, চার দাঁতের গাভী।
চার দাঁত গাভী। জি, এটা চার দাঁত এবং গাভীটা খুব ভালো, খুব ভালো, হ্যাঁ খুব ভালো।
গাভীটা ভালো আছে না? আচ্ছা, চার দাঁত।
চার দাঁত এটা।
কতটুকুর মতো এখান থেকে দুধ আশা করা যায়?
এটা তিন পোয়া দুধ পাবে। দেখেন একটু
এখান থেকে তিন পোয়ার মতো দুধ আশা করা যায়। আচ্ছা, শক্তি আছে, তেজাল গাভী না?
খুব শক্তি আছে গাভীটা। জি, দেশাল গাভী।
সিরিয়ালের তিন নাম্বার গাভী, সেই সাথে বাচ্চা হচ্ছে ষাঁড় বাচ্চা।
তিন নাম্বার, তিন নাম্বার ষাঁড় বাচ্চা, তিন পোয়া দুধ পাবে এটা, এটা পাবে আর কি দর্শক।
এখানে বললেন যে তিন পোয়ার মতো দুধ আসার সম্ভাবনা আছে, পাবে। আচ্ছা, চলেন আমরা চার নাম্বারটা দেখি।
চার নাম্বার বাচ্চা ষাঁড়
আচ্ছা, চার নাম্বার বাচ্চাটা হচ্ছে
বাচ্চাটা হচ্ছে চার নাম্বার লাল ভাই, বুঝছেন?
এটা বাচ্চা। হ্যাঁ
নাভিটা কেবল পড়লো, এটা গাভীটা কেবল আসলো, বুঝছেন?
হ্যাঁ,
অনেক দূর অনেক দূর থেকে আসলো, পশমগুলো খাড়া খাড়া।
এই জন্য একটু পশমগুলো খাড়া খাড়া।
জি জি, বাচ্চারা ভাই ওটা আঠারো বিশ দিন বয়স হবে।
বাচ্চাটা বয়স আনুমানিক কত দূর কতদিন হতে পারে? আঠারো বিশ দিনের মতো বয়স হতে পারে। আর গাভীটা হচ্ছে এটা, গাভীটা কয় দাঁতের?
গাভীটা ভাই আট দাঁত বয়স, জুয়ান।
আট দাঁত, মানে জোয়ান। জোয়ান।
জি,
আচ্ছা, জোয়ান গাভী, ষাঁড় বাচ্চা।
এটা চার নাম্বার ষাঁড় বাচ্চা এটা।
আচ্ছা, এখান থেকে কতটুকুর মতো দুধ আসতে পারে?
এটা এখানে হাফ কেজি দুধ পাবে,
এখান থেকে হাফ কেজির মতো দুধ আশা করা যায়।
পাবে। জি জি, এটা মোটামুটি এটাও ডবল বডির গাড়ি, বুঝছেন?
তাহলে এটা হচ্ছে সিরিয়ালের চার নাম্বার। এটাও বডিটা ভালো আছে না?
হ্যাঁ, এই চারটা চারটা গরুর মধ্যে এক নাম্বারটা বড় ডবল বডি, বুঝছেন?
হ্যাঁ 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 হ্যাঁ, একটু তিনটা থেকে একটু ছোট।
দুই নাম্বারটা আরো ভালো, তারপর চার নাম্বারটা ভালো, তিন নাম্বারটা একটু হালকা, এই তিনটার চেয়ে একটু ছোট, তিনটার চেয়ে একটু ছোট, কিন্তু এটা ডবল বডি বলা যায়।
হ্যাঁ, আচ্ছা
এবং গাড়িটা গাড়িটা চঞ্চল খুব।
আচ্ছা, এটা চার দেখলাম আমরা।
তিন নাম্বার গাড়িটা,
আর সর্বশেষ পাঁচ নাম্বার গাভী হচ্ছে এটা।
এটা হলো পাঁচ নাম্বার। এটা চার দাঁত বয়স ভাই, এটা বয়স চার দাঁত, এই দুই দাঁত থেকে চার দাঁত হচ্ছে।
হ্যাঁ, চার দাঁত, রানিং চার দাঁত।
এটা ষাঁড় বাচ্চা, এটা বড় বাচ্চা, এটা নাভি আছে, দেশাল, যেটুকু নাভি অতটুকু সাইওয়াল বলা চলে না, দেশাল।
আর বাচ্চাটা হচ্ছে ষাঁড় বাচ্চা। হ্যাঁ, দেশাল। হ্যাঁ, না ঠিক আছে, এটা দেশাল একটা। আনুমানিক বাচ্চাটার বয়স পঁয়ত্রিশ থেকে ছত্রিশ দিনের মতো বয়স হতে পারে।
এটা মোটামুটি পঁয়ত্রিশ ছত্রিশ দিন বয়স। এটা বড় বাচ্চা, এই গরুটা আরো বড় হবে। এটা প্রথম বাচ্চা তো, প্রথম বাচ্চা কেবল চার দাঁত, দুই দাঁত থেকে চার দাঁত হচ্ছে।
প্রথম বাচ্চা কেবল চার দাঁত। আচ্ছা আচ্ছা, প্রথম বাচ্চা মানে এটা একটা চোখের আইডিয়া।
জি জি, প্রথম বাচ্চা দুই দাঁত থেকে চার দাঁত হচ্ছে না, চার দাঁত হচ্ছে।
প্রথম দুই দাঁত থেকে চার দাঁত হচ্ছে।
এগুলো তো দুই বছর এক বছর তো ধরেন ওর বড় হইতে হয়, আর এক বছরের মধ্যে সে দাঁতে, তখন তো বাচ্চারা হয়ে গেছে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ
এটা বাচ্চা একটা গরু গাব হলে তো নয় মাস সময় লাগে পেট থেকে বের হইতে, সেই হিসাবে প্রথম বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ, প্রথম বাচ্চা। আচ্ছা, এখান থেকে দুধ কতটুকু আসতে পারে?
এরা এখান থেকে তিন পা দুধ পাবে।
এখান থেকে তিন পোয়ার মতো দুধ আসতে পারে।
হুম,
তাহলে এটা দেখলাম আমরা সর্বশেষ পাঁচ নাম্বার গাভী, পাঁচ নাম্বার বাছুর।
পাঁচ নাম্বার। হুম,
এটা একটা ষাঁড় বাছুর, আর গাভীর বয়স হচ্ছে চার দাঁত।
চার দাঁত। এটা ষাট বছর এটা জোয়ান,
চার নাম্বার গাভী, চার নাম্বার বাছুর ষাঁড় বাছুর, গাভী হচ্ছে জোয়ান।
জোয়ান চার দাঁত।
তিন নাম্বার গাভী চার দাঁত বয়স, ষাঁড় বাচ্চা।
হুম হুম ছয় দাঁত।
দুই নাম্বার গাভী কয় দাঁত বললেন? ছয় দাঁত, ষাঁড় বাচ্চা।
এটা মাংস ভালো আছে, খুব ভালো।
আর প্রথম নাম্বার গাভী এটা বড় গাভী, বড় বাচ্চা, গাভীর বয়স জোয়ান, বাচ্চাটা ষাঁড় বাচ্চা।
বড় বাচ্চা, বড় বাচ্চা, বড় গাভী, জোয়ান হচ্ছে, ষাট বাচ্চা,
আচ্ছা, তাহলে আমরা পাইলাম পাঁচটা গাভী পাঁচটা বাছুর।
পাঁচটা বাচ্চা, সব ষাট বাচ্চা।
আচ্ছা, এখন বলেন, বর্তমানে তো একটা বন্যা পরিস্থিতি চলছে শেরপুরে, যেটা ইতিহাসের সব থেকে ভয়াবহ বন্যা হিসেবে আখ্যায়িত করা হয়েছে।
জি জি, উনিশশো অষ্টআশি সালের পর থেকে ভালোই হচ্ছে, এর আগে বন্যা এরকম হয় নাই,
হ্যাঁ, আচ্ছা, তো এই যে বন্যাতে আমরা যেটা দেখছি যে কাস্টমারের সংখ্যাটা তো বাইরে থেকে একদম নগণ্য।
অনেক কম। আমাদের ধরেন যে দেশের পরিস্থিতি, সেই পরিস্থিতি যারা এরকম ব্যবসায়ী আছে তারা বিনিয়োগ করতে চাচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বিনিয়োগ না করার কারণে কিন্তু আমাদের ধরেন এই বাজারে তখন ধস নামে গেছে, যেটা সত্য কথা।
ধস নেমে গেছে। আচ্ছা, তাহলে বর্তমানে বাজারটা এখন অনেক,
অনেক কম, তিন চার একটা গাভী বাছুর ধরেন তিন থেকে চার বা পাঁচ হাজার টাকা পর্যন্ত কমে গেছে, পাঁচ হাজার টাকা গরু হতে কমে গেছে।
তিন থেকে চার কিংবা পাঁচ হাজার টাকার মতো পার গরুপতি।
কারণ ধরেন আমার টাকা দরকার, আমি গরু কিনতে গেছি, ধরেন পঁয়ষট্টি গরু আমি দাম পাচ্ছি না, আমার টাকার দরকার না, আমি ফেরত নিয়ে এসেছি।
হ্যাঁ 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 হ্যাঁ, সেটা সাইডে বিক্রি হয়ে চলে আসছে।
কিন্তু যার টাকা দরকার সে ষাটও বিক্রি করে দিয়ে আসছে, সে তো ওই সময় ষাট হাজার টাকাটা ছয় লাখের সমান।
হ্যাঁ, অবশ্যই প্রয়োজনের, হ্যাঁ,
ও যা ধরো আমার টাকা দরকার না, আমি বিক্রি করলাম না, ফেরত নিয়ে আসলাম। কিন্তু যাদের টাকা দরকার সেরকম চার পাঁচ হাজার টাকা কমে কমে যাচ্ছে, এটা গরু বিহালে যাচ্ছে, বা তিন হাজার টাকা কমে যাচ্ছে।
তাদের বিক্রি করতেই হবে। আচ্ছা, আ গরিব ভালো যাচ্ছে। আচ্ছা, তো এখন বলেন সব মিলিয়ে আজকের এই পাঁচ গাভি পাঁচ বছর অ্যাভারেজ রেট কত?
এটা রেট ভাই দাম তো চলবে না, এটা একেবারে ফিক্সড উনষাট হাজার করে, এটার উপর কোনো কথাবার্তা নাই।
একেবারে ফিক্সড প্রাইস উনষাট হাজার পুরোপুরি। হ্যাঁ,
যা দিলাম দর্শকদের মাটি কাটার দামে দিলাম, বুঝছেন? এর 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 উপর আর কিছু নেই।
মাটি কাটা দামে, এর উপরে কিছু নাই।
যদি পছন্দ হয় দর্শকদের দাম ধরে মানে মনে করে যে পাঁচটা গরু উনষাট হাজার করে নিলে ওনাদের কিছু থাকবে, তারা ফোন ফোন দিবে এই প্যাকেজ সম্পর্কে।
হ্যাঁ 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 হ্যাঁ
যদি বলো যে অন্য আলাপ আছে দর্শকদের, অন্য তো আলাপ থাকে, ধরেন আমরা লাইভ ওয়েটে গরু বেশি বা অন্য আরও হাটে গরু কিনে দেই, কিন্তু এই পাঁচটা গরু হিসাবে হলো কি উনষাট হাজার করে ফিক্সড।
হ্যাঁ হুম হ্যাঁ, অনুসার করে
কোনো গরু ধরেন কম বেশি করা যাবে না, কম বেশি করে দাম বেশি হবে তখন আপনি নিতে যাবে না।
কম দাম, দাম দরের সেরকম সুযোগ নেই।
কারণ উনি পাঁচ নাম্বারটা ছোটো একটু, ওটা বাদ দিয়ে যদি এক নাম্বারটা নিতে চাই, এক নাম্বারটা বেশি দামে কিনা, তখন কিন্তু ভাই দাম কম বেশি হয়ে যাবে, তখন কিন্তু এটা হবে না।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, মানে পাঁচটাই নিতে হবে, দাম দরের সুযোগ নেই, তবে কাটে চারটাও নেওয়া যাবে না, তবে নিলে দামটা একটু হেরফের হবে।
না, কোনো দাম দরের সুযোগ নাই একবারে, না চারটা নেওয়া যাবে না। চারটা যদি দাম দাম হেরফের হবে তখন দর্শক করতে চায় না তো দাম হেরফের।
আচ্ছা আচ্ছা, করতে চায় না তখন। আচ্ছা, একটু যোগাযোগ নাম্বারটা দেন এখন।
Zero one seven six seven তিরিশ বারো ষাট।
Zero one seven six seven তিরিশ বারো ষাট। আচ্ছা, আর একটা বিষয়, লাইফ ওয়েটের যে বিষয়টা বললেন, বর্তমানে যেটা মাংসের গরু সেটা লাইফ ওয়েট কত?
জি ভাই, এই নম্বর হবে। মাংসের গরুটা ভাই বলেন, বলতে কি মাংসের গরুটা আমদানিটা তো কম হচ্ছে।
হ্যাঁ
মাংসের গরু যারা পালতেছে ওরা তো জানে গরুর দামটা কম, ওই জন্য ওরা তো গরুটা বাজারে তুলতেছে না।
হ্যাঁ হ্যাঁ,
ওই জন্য ওটা মোটামুটি তিনশো পঞ্চাশ টাকা হলে ফ্রিজিয়ান ষাঁড় গরুটা দেওয়া যাবে।
দেওয়া যাবে। আচ্ছা, পোষার গরুটা?
পোষা গরুটা ভাই দেশি গরুতে তিনশো নব্বই টাকা দিয়েছিলাম, ওরা তিনশো নব্বই টাকা হলে দেওয়া যাবে আর কি।
হ্যাঁ, আচ্ছা, বাকি আলোচনা হবে ফোনে।
হ্যাঁ, বাকি আলোচনা বলতে তো আমার তো অত কম বেশি হয় না, পাঁচ দশ টাকা কম বেশি যদি হয়, আমার আমদানি যদি বেশি থাকে, কিনা যদি কম পড়ে, সেক্ষেত্রে এটা কম বেশি করা যাবে।
হ্যাঁ, সুযোগ থাকে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক, ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আসসালামু আলাইকুম।